রাসূলুল্লাহ বলেছেন আমি যদি আজানের সবের কথা আমার উন্মতিদেরকে বলতাম তো আজান দেওয়াল নিয়ে আজান দেওয়া নিয়ে প্রতি সময় মসজিদে মারামারি পিটাপিটি মানুষ করতো ও বলতো আমি দেবো আজান ও বলতো আজান আমি আজান দেবো মারামারি হতো ফাটাফাটি হতো কাটাকাটি হতো তো রাসূলুল্লাহ বলেননি এত আজানের স্বভাব মসজিদে আজান দিচ্ছে আপনারা আল্লাহ আকবার বলছেন আল্লাহ খুশি হয়ে যাচ্ছেন তো বেরাদার আল্লাহু রাব্বুল আলামিনের দুনিয়ায় আমরা আল্লাহর নিয়ামত ভক্ষণ করি দর্শন করি জীবনকে শান্তিময় করে অতিবাহিত করার পর যদি আল্লাহর জিকির আজকাল না করি ইবাদত না করি তো আল্লাহ খুশি হবেন না নারাজ নারাজ আল্লাহ যদি নারাজ হয়ে যান তো পরক্ষণে আমাদের ভালো না খারাপ খারাপ আর যদি আমরা আল্লাহর জিকি রাজকারের মুখ দিয়ে করি আল্লাহর ইবাদত করি তো আল্লাহ খুশি হবে না নারাজ আল্লাহ খুশি হলে আমাদের লাভ না লস কোথায় লাভ হলে কোথায় যাবেন বলে দিন জান্নাতে কোথায় যাবেন জান্নাতে ও ভাইরা আমার আল্লাহ ওয়া রাব্বুল আলামিন বড় বড় নিয়ামত দান করেছেন কথাই বলেছেন আল্লাহ লাকার কানা লাকুম ফি রাসূলিল্লাহ ও সুআতুনা হাসানাহ ও আমার বান্দা বান্দিরা सुनो আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ চরিত্র অতি উত্তম নমুনা স্বরূপ এবার আমার আল্লাহ বললেন ও ইবুদুল্লাহ ওয়া লা তুসরিকু বিসাইয়াউ ও বিল ওয়ালিদাইন ইছরান বান্দা বান্দিরা শুনো i'm <tong tong> তোমাদের পাঠিয়েছেন আল্লাহর দুনিয়ায় তোমরা আছো আল্লাহর উদ্দেশ্য এবাদত বান্দিগি করানোর তাই আল্লাহ বললেন ও বান্দা বান্দিরা তোমরা আল্লাহর এবাদত বান্দিগি করো আল্লাহর সাথে কাউকে শরীক করিও না পরে পরে বাবার মায়ের সেবা খিদমত করিও কারণ আল্লাহ হো রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন বাবার ও রসতে মায়ের গর্ভ হতে ও পিরদার আল্লাহ তাই বললেন তোমরা বাপ মায়ের সাথে খারাপ ব্যবহার করিও না বাপ মায়ের সাথে দুর্ব্যবহার করিও না আমাকে কোন সময় দুঃখ কষ্ট দিও না কেন না ওই মা বাপ মায়ের পায়ের তলে আল্লাহ জান্নাত নিতে রেখেছেন আল্লাহ বলেন ও বান্দা বান্দির তোমাদের বাপ মায়ের তোমরা চেহারা দেখে মহাব্বত করে তোমরা আল্লাহকে খুশি করে দিলে শান্তি পাবে আমার রাসূলুল্লাহ বলেন ও উম্মতে নাসান তোমরা মায়ের দিলে যদি সরষে বরাবর নাই বরাবর কোন দুঃখ কষ্ট দিয়ে দেয় আদি দিয়ে দাও আল্লাহ নারাজ হয়ে যাবেন আর আল্লাহ নারাজ হয়ে গেলে ওই ছেলেদের আল্লাহ জান্নাত দেবেন না যত বড়ই বদ্মা হোক মৌলানা হোক এমাম হোক যত বড়ই মুক্তি হোক মহাদেশ হোক ওই ব্যক্তিদেরকে আল্লাহ জান্নাত দেবেন না যে মায়ের চেহারা দেখলে আল্লাহ আলামিন একটা উমরা মুকবুল গজের নেকি দান করেন আল্লাহ রসুল বলেন আল্লাহ রসুল আল্লাহর Habib গো দিনের বেলায় ছেলেরা যদি মায়ের চেহারা 50 বার দেখে তা হলে কি হবে আমার রাসূলুল্লাহ বললেন উম্মতে রে সাবির যেই ছেলেরা মায়ের চেহারা দিনের বেলায় محبتে 50 বার দেখবে আল্লাহ 50 টা উমরা মুকবুল খজের নেকি দান করে দে মায়ের চেহারা এত

যে মেয়েরা মালিকানা করবে স্বামীকে আঙুল দেখে হুকুম দিবে কথা বলবে ওই সংসারে সব সমার জন্য আগুন জ্বলবে আর ওই মেয়েরা কোনোদিন জান্নাতে যাবে না যে স্বামীর ওপরে হুকুম চালাবে হাকিম তো হলো স্বামী কি কোরআন বলেছে আর রেজালু কাওয়ামুন আল্লাহর নিসা কি হযরত মেয়েদের হাকিম হচ্ছে স্বামী যদি মেয়েরা আঙ্গুল দেখায় হুকুম চালায় আমার আমি যেটা বলবো সেটা করতে হবে স্বামীকে যদি বলে তো ওই মেয়েরা জান্নাতে যাবে না খবরদার সাবধানতা অবলম্বন করেন আদর্শিত হন আর আল্লাহ দুনিয়াতে না ফারমানি করিয়াম না স্বামী যেটা বলবে সেটা করে দেবে হ্যাঁ সংসারে কাজ করবেন ব্যাপার আছে স্বামী স্ত্রীটা আলোচনা করে করা যাবে কথা বুঝতে পারলেন বাবু আলোচনা করে কথা বলে যুক্তি পরামর্শ ও এক অভয়ের সঙ্গে দেবে আমার রাসূলুল্লাহর ফরমান আছে তোমরা ও খালিস দিলে মায়া মহব্বত প্রেম ভালোবাসায় তোমরা এক জীবন কাটিও পার্টনারের মতো হয়ে জীবন কাটিয়ো কেননা কোরআন আল্লাহ বলে দিয়েছেন লেবাসুল্লাহ কুম লেবাসুল্লাহ ভোলানা একজন অপরজনের লেবাস স্বরূপ একজন অপরজনের শান্তি স্বরূপ তাই আপনারা হো মায়া মহব্মত প্রেম ভালোবাসাতে তোমরা দিন কাটিয়ো রাসুল্লাহ বলেছেন কাঁচের বাসন যত সতর্কতার সাথে তোমরা ব্যবহার করো কাচের বাসন অ্যাভেলেবেল যদি ব্যবহার করো পড়ে গেলে ভেঙে যাবে কোনো জায়গায় লেগে গেলে চটে যাবে গ্লাসে গ্লাসে কাপে কাপে ঢাব্বা লাগলে চটে যাবে তো ব্যবহার করতে ভালো লাগবে না ব্যবহার করতে ভালো লাগবে না তো রসুল্লার ফরমান আছে তোমরা কাঁচের বাসন যত সতর্কতার সাথে ব্যবহার করো তার চাইতো বেশি সতর্কতার সাথে নিজেদের স্ত্রীদের সাথে চলাফেরা করিও বলেন শোভান আল্লাহ আল্লাহ বড় নিয়ামত দিয়েছেন মা আপনাদেরকে আপনারা কেন অবহেলায় জীবনটাকে বিধা করবেন জান্নাত খোদার কাছে কবুল করাবেন স্বামীর যা তৎপাত্রা করার করছেন করতেই হবে আর আপনারা শাশুড়ি শ্বশুরের সেবা খিদমত করে আপনারা শাশুড়ি শ্বশুরের সাথে ভালো ব্যবহার করে স্বামীর পায়ের তলে আল্লাহর কাছে জান্নাত কবুল করিয়ে নেবেন যে মেয়েরা স্বামীর হক আদা করবে তাদের হবে স্বামীর পায়ের তলে জান্নাত হক আদাটা কি যে মেয়েরা শাশুড়ি শ্বশুরে সেবা করবে খিদমত করবে ওই রূপ ছেলেরা বাইরের মানুষ বাইরে গেছে ভালো ভালো রান্না করবে খাওয়াবে বিছানে পেশাব পায়খানা করলে পরিষ্কার করে দিতে হবে দরকার হলে শাশুড়িকে গোসল করিয়ে দিতে হবে শ্বশুরকে অন্য ছেলে মানুষদের দিয়ে গোসল করিয়ে দিতে হবে সাবান হবে সুইমা হবে খোসবু হবে ভালো ভালো খাবার তৈরি করে ওই বৃদ্ধ বৃদ্ধা শ্বশুর শাশুড়িকে খাওয়াতে হবে সুন্দর বিছানায় সমাতে হবে যে মেয়েরা এই কাজগুলো করে স্বামীর হক আদায় করবে শাশুড়ি শ্বশুরের সেবা করে মেয়েদের হবে স্বামীর পায়ের তলে জান্নাত আর শাশুড়ি শ্বশুর কে দেখে জ্বলছে কি গো কিছু শাশুড়িও আছে জল নেই সমাজে কিছু শাশুড়িও আছে জলে নেই দেখেন একটা উদাহরণ দিয়ে বলি একটা ছেলে বিছানে মুক্ত ওয়াজ এখনো শুরু করিনি ওয়াজ শুনবেন একটা ছেলে বিছানে মুক্ত তো বিছানে মুক্ত তোর বাড়ি কেউ জানতো না হাজরে কেউ জানতো না কোনো সময় ও সুখ খেলিত কোনো সময় বিছানে শুতে সুখ খেয়ে যেত কোনো সময় অতই শুতে যেত তোর বিছানে মোটা কেউ জানতো না না তো বাইশ তেইশ বছর বয়স হলো তো এবার ওর মা বলছে মা বলছে বিয়ে দিতে হবে ছেলে বড় হয়েছে তো বৌ দেউ এবার বৌ যে ছেলেটার বিয়ে দিয়ে দিলো এবার ছেলেটার বিয়ে দিলো এবার বিয়ে করে এনেছে তো আর স্ত্রীও আছে ঘরে তো এইবার কিন্তু ছেলেটার তো বিছানে মুটার অভ্যাস আছে তো এবার রাইতের বেলা বিছানে মুতা দিচ্ছে আর ওর স্ত্রীটা এবার ভোরের বেলা পুকুরে লিয়ে গিয়ে ক্যাথা ট্যাঁথা চাদর টাদর কাঁসছে তখন শাসরি মনে মনে ভাবছে চালা বিছান মুখলি ভুগি ব কিন্তু টলক লেগে গেছে বিছান মুখলি ভবি দিন দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন এই কিন্তু বুঝলেন ভিতর ভিতর খড়ির সাঁপের মতো আর ভয়লুনের মতো ভুলছে যে ছ সাত দিন হয়েছে তখন এই এই ওর শাঁশড়িটা বলছে এই শোন বলে কি হলো বলে তোকে হায়া হায়া লাগে না তোকে লজ্জা লাগে না চরম লাগে না বলে কি হয়েছে মা মা তোর বাপ মা ঝাড়ফুঁক করতে পারেনি ওষুধ করতে পারেনি তাবিজ করতে পারেনি বলে কি হয়েছে মা বলে বিছানে মুছিস আর ভয় বেলা কাস্তে এসেছিস তো লোকে যে বলছে বিছানে মুতুড়ি বহু বিছান মুতুড়ি বহু তো আমি মুতি না কি কে মুতে বলে আপনার বেটা এতদিন মুতলে না তোকে বিয়ে মুতে লাগলো ছাঁচড়ি বুঝে বউ কে এতদিন ফুতলে না তোকে বিয়ে করে মুক্তি লাগলো বিছানে এবার ওই ছেলেকে ডেকে ডেকে বলছে আব্দুর রহমান কি হলো মা বলে বিছানে তুই মতিস বলে রে তুই বলে বিছানে মতিস কে বললে বলে এই তো বৌমা বলছে আমি মতি নাকি কে মতে রে বলে তোর বউ ই সালা উল্টে উল্টে যে বলছে কি তোর বউ মতে খনা ওই বেটি তো আর কিছু বলতে পারছেন না এইভাবে ভাবে তো মনের বিশ মনে মনে আছে चोर ধরবে এইবার ছেলেটার মা তখন বলছে ব্যাটা শুন আজ যতই কষ্ট হোক মুদবি দি ভোরের বেলা একটু ছাতুকে টাকা আর পয়সা দিব তখন মা ওকে টাকা পয়সা গেলে দেখালছে তখন ও বলছে তাইতে এইবার কি করি কি করা যায় যদি না যদি মুতি দিয়েতেলে তো টাকা পয়সা পাব না আর যদি না মুতিতেলে পাবো না

এইবার কিন্তু চোর কাছে গেল খেজুরের গাছে উঠতে লাগলো চোরও খেজুরের গাছে উঠতে লাগলো চলে গেছে খানিতে আর দু তিন হাত আছে কাঁটা উপরে আর কোন দিকে যাবে এইবার বুঝলে মা এবার কি করব তো বলছে बेटा হেগে দে হেগে দিলে চোর পালিয়ে যাবে গিন্নাতে হেগে দে আর যেমনই বলেছে মা কি করব বলে बेटा হেগে দে এইবার বুঝলে শুয়ে ছিল তো বিছানে এবার চোর তারা ভালো করে জামونی বুঝলে ভর ভর করে দিলে আর বো চমকে উঠেছে মানে বিছানে হেগে দিয়েছে

ইবাদত বান্দগি করিও পূর্ব পরশরা আল্লাহর জিকির করে বুঝ랙 জীবন কাটে ও ওগো তোমরা আল্লাহর ইবাদত বান্দগি করিও আল্লাহ পয়দা করেছেন ইবাদতের জন্য ও আবার আল্লাহ অন্য জায়গাতে বলে শোনো

করার জন্য বেঁচে থাকার জন্য আনন্দ পাওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন এ সমস্ত নিয়ামত গুলা দান করেছে আসল ভাই যেন আমার বাপ মায়ের সেবা খিদমত করতে হবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীরাকে সামনে বসে এবার উপদেশ দিচ্ছেন হাদিস পড়ে শোনাচ্ছেন একটা বুড়ি মেয়ে টুক ঠুক করে চলে যাচ্ছে

মাটিতে রেখে এ পাগড়ির ওপরে আপনি বসে যান না না ও গো আল্লাহর রাসূলের সাহাবী এই পাগড়ি মোবারকের উপরে বসার যোগ্যতা আমার নেই আমার যোগ্যতা নেই আমি বসবো না এবার চুম্বন দিলেন চোখে লাগালেন বুড়ি মেয়েটা বলছে আমার রাসূলুল্লাহকে এই পাগড়ি মোবারকটা দিয়ে দেন বাবা দিয়ে দেন আল্লাহু সামাদ রাসূলুল্লাহ বলেন মা বসে যান বলে এর উপরে বসার আমার পাওয়ার নেই ক্ষমতা নেই সাবিরা বলেন আল্লাহর রাসূল গো ওই ওইটা কোন মেয়ে আল্লাহ সামাদ আল্লাহর হাবিব আপনি পাগড়ি মোবারক দিলেন বসার জন্য আল্লাহর রাসূল বলেন সদা সাহাবী राजे ওই মেয়েটা হলো আমার দুধ মা হালেমা দুধ মা হালেমা তো দুধ মায়ের যদি এত পাওয়ার হয় তাহলে যে মা দশ মাস দশ দিন পেটে রেখেছিলেন ছিল তো ওই মায়ের কত অধিকার মায়ের কত পাওয়ার

চল্লিশ জন সঙ্গী ছিল চল্লিশ জনকে বলেন দেখো দেখো এই কবরটাতে ঘাস কত সুন্দর ভাবে আকাশের দিকে যেন উর্ধ গতিতে লাল কাটছে ব্যাপার খানা কি চল্লিশ জন বললেও গুজুর বলতে পারবো না হাজিরাতে ওসমান গানি বলেন শোন শোন এই কবর মোবারক যদি আমার এলাকায় থাকতো আমি সকাল সন্ধ্যা দুই বেলা আমি আতর দিয়ে ধোলাই করতাম বলে দেওয়ার পর কা লাগলেন দুই চোখের পানি ছড়ছাড় করে খাদ জটতে লাগলো চল্লিশ জন এরা ও অসমান রাধিয়াল লাভো তালা আনো ঘর কান্নাশ দেখে ভাই আর আমার দিনারা জর্জরিত হয়ে চোখের পানি ফেললেন অনেকক্ষণ পর এরা বলেন স্বামীরা বলেন ও অসমান রাধিয়াল লাভো তালা আনো আর কি এইভাবে কেন খেঁদেছিলেন এইভাবে কেন কাঁদলেন বলে শোনা গে এই মেয়েটা এমন একজন মেয়ের কবর যে মেয়েটা আমার রাসুল্লাহ সাল্লামকে দুধ পান করিয়ে চাইরাব করে রেখেছিল আচল দিয়ে ঢেকে নিয়ে আদর করেছিল তাই এই কবরটা হলো দুধ হালেমার আল্লাহ রাব্বুল আলামিন হালেমার কবরে কেমন পর্যন্ত রহমতের বারিশ বর্ষণ করে সাইরাব করে রাখবে কর্মের ফল আল্লাহ দেবে দেবে আমার আমি বড় ভাগ্যবান আমার মা এখনো বেঁচে আছে পঁচানব্বই ছিয়ানব্বই বছর বয়স আমি আজকে এলাম মায়ের কপালে হাত বুলিয়ে মায়ের পায়ে চুম্বন দিয়ে এলাম চেয়ারে বসেছিল কালকে গেছিলাম মায়ের কপালে হাত বুলিয়ে মায়ের পায়ে চুম্বন দিয়ে পরশুদিন গেছিলাম মায়ের কপালে হাত বুলিয়ে পায়ে চুমু দিয়ে এক কথায় প্রতিদিন আমি যখন জালসায়ে যাই প্রতিদিন বলতে ভুল হয়ে যাবে কোনোদিন ফাঁক হতে পারে বাদ হতে পারে তো এক কথায় যেদিন আমি বাড়ি থেকে বেরিয়ে যাই সভা প্রোগ্রামের জন্য তো মায়ের কপালে হাত বুলিয়ে মায়ের পায়ে চুম্বন দিয়ে যাই তাহলে মায়ের পায়ে মাসে কতবার চুম্বন পড়ে মা খুশি হবে না থামেন একটু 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 টানান মায়ের আচ্ছা এটা লিয়ে বলেন বেনামি কত দেখেন আল্লাহর ঘরের জন্য দিচ্ছেন এত বিশাল ব্যাপার পনেরোশো বেনামি আল্লাহ কবুল করে বলে বছর বরকত দাও তো বেরাদার মায়ের পা খুশি হয়ে যায় মায়ের চেহারা খুশি হয়ে যায় চেয়ারে বসে তো আজকেও আমি চুলগুলা লেড়ে লেড়ে দিচ্ছি কালকে চুলগুলা লাড়ছি গোসু গোসু তো অনেক সময় আমি মায়ের ওই চুলগুলা আঁচড়ে শুদ্ধা দিই যে মায়ের পায়ের তলে জান্নাত ছেলেদের আল্লাহ কবুল করে রেখেছেন বলেন সুহান আল্লাহ বইলা বইলে হবে না করতে হবে এই লোকটাকে দেখে জি জালসা করে নিয়ে গিয়ে আগে মায়ের হাতে কিছু টাকা দিয়ে ওর দরকার নাই তাও দিয়ে ও দান খেরাত করে দেয় করে দেখে ওর ব্যাপার যেন অভাব না থাকে ওর মনে পয়সা টাকার দিক দিয়ে তো বেরাদার মায়ের চেহারা যদি ছেলেরা একবার মহাব্বতে দেখে তো আল্লাহ একটা কবুল উমরাও হাজের নেকি দান করে দেন বললাম একটু আগে মায়ের পায়ে চুম্বন দিলে আল্লাহ কাবার দরজাতে চুম্বন কবুল করে যেমা দশ মাস দশ দিনে পেটে রেখে অতি কষ্টে জন্ম দিল ও মায়ের মনে আছে বেদনা গো মায়ের মনে আছে যন্ত্রণা ছেলের যখন কিছু হয় মায়ের কলে যায় আগুন জ্বলে যায় ছেলের যখন কিছু হয় মায়ের কলে যায় আগুন জ্বলে যায় ও ভেনা আমার মায়ের মনে আছে বেদনা গো মায়ের মনে আছে যন্ত্রণা ছেলে আছে একা বিদেশে বিদেশির রূপে ছেলে আছে একা বিদেশে মায়ের সাথে দেখা হলো না মায়ের মনে আছে বেদনা গু মায়ের মনে আছে যন্ত্রণা মাকে যখন রাখা যায় তখন বলে আমার ধন রইল কথাই মাকে যখন কবরে রাখা যায় তখন বলে আমার ধন আমার রইল কোথায় ছেলে ভুলতে পারে মা ভুলবে না মায়ের মনে আছে বেদনা গো মায়ের মনে আছে যন্ত্রণা বাপ মায়ের মনে দেবে কখন নদীয় না কখন দিয় হাসি খুশি হয় আল্লাহর আড়স করেছি মায়ের মুখের হাসিতে খুশি হয় আল্লাহর আড়স করেছি ওই মায়ের পায়ের তলে আল্লাহর জান ঠিকানা মায়ের মনে তে ব দিও না কখনো দিও খিদমত করার জন্য খিদমতটুকু নিয়ে নিয়ে আল্লাহ যদি দেখা করে ঠিক ঠিকই পড়ার মানে চাই ভান্ডারে ডেট চাইলো হাজিগঞ্জ ডেট চাইলো সব তো ডেট দিতে পারলাম না এই তো দুর্গাপুর এখনই বলছিল ঈদের পরে ডেট দেন বলে পনেরো তারিখ আগে ডেট হবে না ফুটিরামপুর ফোন করলো তারিখ দেন জীবনী করবো তিন দিন বলে পনেরো তারিখের আগে ডেট হবে না কিন্তু এসছি এ পাগল আপনাদের খিদমত করার জন্য খিদমতটা নেবেন আল্লাহ রব্বুল আলমিনের দুনিয়া আমি সবচেয়ে বড় গুণেগার বদকার সেগার পাপি আমার দোয়া কবুল হবে না সবচেয়ে গুম্বাদ রসিলা দিব দুরুক পাকে রসিলা দিব আপনাদের কোনো একজন হাতকে আল্লাহ কবুল করবে নিনিশাল্লাহ দোয়া কবুল হবে তাই আছেন আল্লাহর ঘর মসজিদে এই মসজিদ মসজিদে দাঁড়িয়ে কাবার দিকে মুখ করে মানুষ নামাজ পড়ে মেয়েরা বাড়িতে বাড়িতে কাবাকে কেবলা বানিয়ে আল্লাহর সেজদা করে এ বিরাদার আমরা ভারতবর্ষের মানুষ বড় ভাগ্যবান যে কাবার তো একটা দরজা আছে কাবার তো একটা মুখ আছে নাকি কাবার তো একটা মুখ আছে দরজা আছে তো আমরা কত বড় ভাগ্যবান কাবার মুখ আছে পূর্ব দিকে কাবার মুখ আছে কোন দিকে পূর্ব দিকে আর আমরা নামাজ পড়ি তো কোন দিকে মুখ করে